সম্মানিত হাজিরিন, মাহে রমজান মাসের আজকে হলো শেষ জুমা। এই জুমাকে বলা হয় বিদআতুল জুমা। তা আজকে আমি যে আয়াত হাদিস পাঠ করেছি, আজকে আয়াত হাদিস থেকে বেশ কিছু আলোচ্য বিষয় আমি সিলেক্ট করেছি। নির্দিষ্ট আলোচ্য বিষয়ের ওপরে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিকে ইল্লা বিল্লাহ। আলোচ্য বিষয়ের এক নম্বর রয়েছে রমজানের শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে রমজান দান করেছেন, এই যে রোজা দান করেছেন, সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তী নবী রাসূলের উপরে রোজা ফরজ ছিল, লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার দ্বারা আল্লাহর উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয় অর্জন করা। আল্লাহর ভয় কি, তাকওয়া কি? এই যে এখন আমরা রোজায় আছি, আমাদের পিপাসা আছে, পেটে ক্ষুধা আছে, বাড়িতে বৈধ স্ত্রী আছে, কিন্তু আমরা এমন হয়তো একটা জায়গায় আছি কেউ দেখতেছে না, কিন্তু কে দেখতেছে বলেন? আল্লাহ। আল্লাহর ভয়ে আমরা খাচ্ছি না। এই শিক্ষা রমজান আমাদেরকে দেয়। এই রমজানের এই একটা শিক্ষা মুসলমানদের বারো মাসের একটা মাস, ট্রেনিংয়ের মাস। আল্লাহ পাকের এই ভয়ের শিক্ষা বাকি এগারোটা মাস নিয়ে আমাদের চলতে হবে। আগামী এগারো মাস আমাদের সামনে হারাম খাবার আসবে, হারাম টাকা আসবে, হারাম রিলেকশন আসবে, হারাম প্রেম ভালোবাসা আসবে, এরকম হারাম অবৈধ অনেক কিছু আমাদের সামনে আসবে। কিন্তু সেগুলোকেও আমরা যেমনইভাবে রমজান মাসে সুযোগ থাকা সত্ত্বেও আল্লাহর ভয়ে খাইনি, পান করিনি, অনুরূপভাবে আরও এগারোটি মাসেও সকল অন্যায় কাজ থেকে কার ভয়ে বিরত থাকতে হবে বলেন? আল্লাহর ভয়। এই শিক্ষা আমাদেরকে রমজান দেয়। আমরা এই শিক্ষা, রমজানের শিক্ষা লালন করে বাকি জিন্দগিতে চলার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। দুই নম্বর আলোচ্য বিষয় হচ্ছে রমজানের পুরস্কার, মাহে রমজানের পুরস্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আসিয়ামু ফাইন্নাহু লি, রমজানের রোজা হচ্ছে, স্বয়ং এটা হাদিসে কুদসি আল্লাহ বলেন যে রোজা হচ্ছে আমার জন্য, ও আনা আজসি বিহি, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব বলে সুবহানাল্লাহ। হাদিসের ব্যাখ্যার মধ্যে আসছে, বান্দার সব আমল, বান্দার সব আমল, যেমন বান্দা নামাজ পড়ে, বান্দা দান করে, কোরবানি করে, যাকাত দেয়, হজ করে, ভালো কাজ করে, সমস্ত আমল ফেরেশতারা লিপিবদ্ধ করে। আর বান্দা যখন রমজানের রোজা রাখে, এই রোজার হিসাব স্বয়ং আল্লাহ তাআলা রাখেন বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে এর প্রতিদান হলো, আল্লাহ পাকের পক্ষ থেকে রমজানের রোজার প্রতিদান হলো ক্ষমা আর জান্নাত বলে সুবহানাল্লাহ। তাহলে রোজার পুরস্কার কি বলেন? আল্লাহর পক্ষ থেকে ক্ষমা আর জান্নাত। আল্লাহর কাছে বান্দা কি পাইতে পারে? আল্লাহ তাআলার কাছে তো বান্দার চাওয়া দুইটাই হয়, আল্লাহ আপনি ক্ষমা করেন আর জান্নাত দিয়েন। আর কিছু লাগে বলেন? আর কিছু লাগে? এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে দান করবেন। অপর আরেকটা হাদিসের মধ্যে রোজার পুরস্কার সম্পর্কে বলা হয়েছে, আল কুরআন ওয়াস সিয়ামু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কোরআন শরীফ এবং রোজা বান্দার পক্ষে হাসরের ময়দানে সুপারিশ করবে বলে সুবহানাল্লাহ। ওয়ায়াকুলু সিয়াম, রোজা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আই রব্বি, হে আমার প্রতিপালক, মানাতাহু তাআমা ওয়াশ-শাহওয়াতা বিন-নাহারি, হে আল্লাহ, এই ব্যক্তি রোজাদার ছিল, দিনের বেলায় সে খায়নি, সে প্রাণ করেনি, স্ত্রীর কাছে যায়নি, শাহওয়াত থেকে বিরত থেকেছিল, আল্লাহ আমি রোজা আমি সাক্ষ্য দিচ্ছি, ফাশাফাআনি ফিহি, আপনি আমার সুপারিশ কবুল করেন। বলেন কে বলবে? রোজা। ওয়ায়াকুলুল কুরআন, কোরআন বলবে, আয় রব্বি, হে আমার প্রতিপালক, মানাতুন নাওমা বিল্লাইলি, এই ব্যক্তি রাত্রের বেলায় তারাবির নামাজ আদায় করেছিল, কোরআন শরীফ পড়েছিল, তাহাজ্জুদের নামাজে পড়েছিল, তারাবির নামাজে পড়েছিল, নফল নামাজে পড়েছিল, কোরআন শরীফ তেলাওয়াত করেছিল, কোরআন শরীফ খতম করেছিল, কোরআনের মাদ্রাসায় দান করেছিল, কোরআনের ময়দানে ছিল, ফায়াশফাআনি ফিহি, আপনি আমার সুপারিশ কবুল করুন। ক্বালা তাআলা ফায়াশফাআনি, আল্লাহ রাব্বুল আলামিন রোজা আর কোরআন শরীফের সুপারিশ হাসরের ময়দানে কবুল করবেন বলে সুবহানাল্লাহ। তাহলে বান্দার পক্ষে হাসরের ময়দানে রোজা সুপারিশ করবে বলে সুবহানাল্লাহ। রোজা যদি আপনার পক্ষে সুপারিশ করে তাহলে আল্লাহ তাআলার কাছে আপনি কি পাবেন? ক্ষমা আর জান্নাত। রমজানের পুরস্কার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর আরেকটি হাদিসের মধ্যে বলেছেন, যে রমজান রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সাধারণ ক্ষমার ঘোষণা করেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সাধারণ ক্ষমা কি শবে কদরে হয়ে থাকে? নবীজি বললেন না। নিয়ম হচ্ছে প্রত্যেকটা কাজ শেষ করার পরে সেই কাজের মজুরি পারিশ্রমিক দিয়ে দেওয়া। অনুরূপভাবে আল্লাহ পাকের সিদ্ধান্ত, আমার বান্দা যখন রমজানে রোজা তিরিশটি রাখবে, শাওয়ালের চাঁদ যখন উঠবে, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে রোজাদার বান্দার জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করা হবে বলে সুবহানাল্লাহ। তাহলে রোজার পুরস্কার বলেন কি, আল্লাহ স্বয়ং নিজ হাতে দিবেন। রোজার ব্যাপারে হাসরের ময়দান রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে এবং রোজাদারের রোজা শেষ করার পরে আল্লাহর পক্ষ থেকে কি ক্ষমার ঘোষণা পাওয়া যাবে বলে সুবহানাল্লাহ। নাম্বার তিন আলোচ্য বিষয়, ঈদের দিনের করণীয় এবং বর্জনীয়। দেখেন, ঈদের দিনের ইসলামিক অনেক বিধিবিধান আছে যেগুলো আমরা অনেকে জানি, অনেকেই জানি না, এগুলো আমাদের জানার দরকার। নাম্বার এক, ঈদের দিনে আপনি খুব ভোরে ভোরে উঠবেন। উড়ে উঠে আজানের আগে উঠে একটু তাহাজ্জুদ নামাজ পড়লেন। ঈদের রাতকে আল্লাহ তাআলা খুব কবুল করেন, বরকতময় রাত। তার সম্ভব হলে তাহাজ্জুদ পড়লেন, দোয়া করলেন, ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে বাড়িতে যেয়ে আপনি ঈদের জন্য প্রস্তুতি নেবেন। প্রস্তুতি হচ্ছে, নবীজি শিক্ষা শিক্ষা দিয়েছেন যে অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু ভালো করে গোসল করতে হবে। গোশ কিনতে গেছেন সাতটার সময়, সিরিয়াল দেওয়ার গোশ পাচ্ছেন না, বেজে গেল সাড়ে সাতটা। এবার কোনো রকম লুঙ্গিতে পানি ঠেকলো কি ঠেকলো না, হুটু পাটা করে গোসল করে একদম জামা পরে দৌড় দৌড়তে চলে আসলেন। এরম না, একটু আগে থেকে প্রিপারেশন নেবেন। ঈদের দিন অন্য দিনের তুলনায় একটু ভালো করে গোসল করা এটা সুন্নত। নতুন পোশাক পরিধান করা এটা সুন্নত নবীজি বলেননি, তবে নিজের পোশাকের মধ্য থেকে সব থেকে ভালোটা, যদি সমর্থ হয় নতুন কিনলেন, সমর্থ নেই তাহলে যেইগুলো আপনার পোশাক আছে তার মধ্যে ভালো পোশাকটা পরিধান করবেন। অন্ততপক্ষে আমি অনুরোধ করবো সবাই ঈদের দিন পাঞ্জাবি পরে যাওয়ার চেষ্টা করবেন, মাথায় টুপি দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এটা পরবেন। ঈদের দিন ফ্যাশন না, এটা আমাদের মুসলমানদের ঈদ। এরপরে আতর লাগাবেন, এটা সুন্নত। তারপরে ঈদুল ফিতর, এই যে ঈদের দিনে ঈদুল ফিতরে ঈদের নামাজে যাওয়ার আগে আপনার বাড়ি থেকে কিছু খেয়ে যাওয়া এটা সুন্নত। সিমাই রুটি যা হয়েছে বাড়িতে একটু মিষ্টি মুখ করে ঈদগায় যাবেন, এটা সুন্নত। এরপরে পায়ে হেঁটে যাওয়া, ঈদগায় যাওয়া এটা সুন্নত। যাওয়ার সময় তাকবীর বলতে বলতে যাওয়া এটা সুন্নত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এরপর এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা, এটা সুন্নত। যদি সম্ভব না হয়, একজনের এই কোনায় বাড়ি, সামনে ঈদগাহ, সে আবার ঘুরে আসতে হলে ওই দাঁড়িয়াপুর ঘুরে আসতে হবে। তো যাই হোক, যার যেটা সম্ভব হয়, মাঝখানে রাস্তা, আমি এই দিক দিয়ে গেলাম, ওই দিক দিয়ে চলে আসলাম, যার সম্ভব সে আসবেন। তবে এটা ঈদের দিন পায়ে হেঁটে যাওয়া এবং এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, এটা মানে এলাকাবাসীর সাথে যাতে সাক্ষাৎ মোলাকাত হয়, এই জন্যে এটাকে নবীজি সুন্নত বলেছেন। এরপরে ঈদের দিন ঈদগায় যে কোনো নামাজ না পড়া সুন্নত, মানে ঈদগায় যে কেউ নফল পড়বেন না, ঈদগায় কোনো নফল নামাজের বিধান নেই, এইটা আপনারা ঈদের দিন করবেন। এরপরে তাকবীর বলতে বলতে যাবেন। আমি এই প্রসঙ্গে এক একটা আরেকটা বলবো যে দেখেন, যাদের বাড়িতে বাবা মা আছে, আমরা ঈদের সালামি, ঈদের বোনাস যারা দিই, আমি সবাইকে অনুরোধ করব যে আপনার বাবা মার হাতে ঈদের দিন অন্তপক্ষে আপনার সমর্থ অনুযায়ী একশো, পাঁচশো, এক হাজার টাকা আপনি দিবেন। দেখবেন বাপ মা ঈদের নামাজে যাওয়ার আগে আপনি যখন বাপ মার হাতে একটা বোনাস দিবেন, মন থেকে আপনার জন্য দোয়া করবে, ওই দোয়া আপনার দুনিয়া আখেরাতের জন্য বিরাট বড় কাজে লেগে যাবে। এই জন্য বাপ মার হাতে ঈদ বোনাস দিবেন, সন্তানের হাতেও যেমন দিবেন, বাপ মার হাতেও দিবেন, দাদা দাদি মুরব্বী নানা নানি থাকলে তাদেরকেও দিবেন, তাদের থেকেও দোয়া পাবেন। এটা ঈদ বোনাস, ঈদ সালামি, এটা আমার এক্সট্রা পরামর্শ থাকলো আপনাদের কাছে, বাপ মার কাছ থেকে দোয়া নিয়ে ঈদগায় যাবেন। এরপরে আসেন নাম্বার চার, ঈদের দিনের বর্জনীয় বিষয়। দেখেন, মুসলমানদের এই ঈদ হচ্ছে, কাফের মুশরিকদেরও ঈদ আছে, খ্রিস্টানদের, হিন্দুদের, তাদের উৎসব বড়দিন, দুর্গাপূজা আছে, কিন্তু তাদের ঈদ, তাদের আনন্দ বাৎসরিক আর আমাদের আনন্দ যদি তাদের সাথে মিলিয়ে ফেলি আমরা, তাহলে একটা এটা মানান হয় না বেমানান হয়? বেমানান হয়। ইহুদি খ্রিস্টানের সাথে, কালচারের সাথে আমাদের মুসলমানদের পর্ব তো কিন্তু মিলে যাচ্ছে। ঈদের দিন আমি অনুরোধ করব আমাদের মহল্লার যারা যুবক আছেন, এই যে কিছু মাইক ভাড়া করে নিয়ে এসে একটা আম বাগানে বা মোড়ে নিয়ে যেয়ে ডিজি পার্টি করলেন, যত লোক আপনার এই গান শুনবে তত লোকের আমল নামায় কিন্তু গুনাহ হবে, আর ডবল গুমা গুনাহ যারা ব্যবস্থা করবে তাদের আমল নামায় আমল নামায় হবে। এই জন্য ঈদের দিনে গান বাজনা এগুলো আপনারা করবেন না, এগুলো সামাজিকভাবে আপনারা খেয়াল রাখবেন। ঈদের দিনে গান বাজনা এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এবং আপনি খেয়াল রাখবেন আপনার শিয়ানা মেয়ে, শিয়ানা ছেলে এরা কোথায় যাচ্ছে, কাদের সাথে চলছে, তাদের প্রতি একটু খেয়াল রাখবেন। বিশেষ করে ঈদের দিনে যে পটকাবাজি, এই পটকা আতশবাজি, এই যে বাচ্চারা এগুলো কিনে কিনে রোডে ঘাটে মারে, এটা মানুষ মনে করে অসুস্থ ঘুমিয়ে আছে, তার বাড়ির পেছনে একটা পটকা মারলে একটা শিশু বাচ্চা ঘুমিয়ে আছে, সে চমকে উঠবে কিনা। গত ঈদের ঘটনা বলছি, গত ঈদের দিন আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার পরে যে ব্যাকের মুখটায় একটা ছেলে আমার মোটর, মানে সে কোথায় মেরেছে জানেনি, পটকাটা আমার মোটর সাইকেলের পিছে এসে লাগলো। মানে আমি এত ভয় পেয়েছি, আমি মনে করছি আমার মোটর সাইকেল টায়ার বাস্ট হয়ে গেছে, আমি ব্রেক মেরে দেখছি যে পটকা মেরেছে। এই যে একটা আতঙ্ক, একটা ভয়, এটা ভালো ব্যাপার না খারাপ? এই জন্য আপনার সন্তানকে আপনি কড়াভাবে নির্দেশ দিবেন, তোমার দুশো টাকা লাগে আমি তিনশো টাকা দিচ্ছি, আরসি কিনে খাও, মিষ্টি কিনে খাও, কিন্তু পটকা কিনবেন না, পটকা কেনা যাবে না। এই নির্দেশ আপনার সন্তানকে টাকা দেওয়ার সময় আপনি দিয়ে দিবেন। তাহলে এই পটকাবাজি, গান বাজনা, এগুলো ইহুদি খ্রিস্টানদের কালচার, এগুলো থেকে আমরা ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে বিরত রাখবো, রাখবো তো ইনশাল্লাহ। এরপরে নাম্বার পাঁচ, ঈদের নামাজের তাকবীর। ঈদের নামাজের হচ্ছে ছয় তাকবীর, অতিরিক্ত ঈদের নামাজের হলো ছয় তাকবীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালা বিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ঈদিন ফাকাব্বিরু আরবাআন ওয়া আরবাআন। তহাবি শরীফ ইসলামী ফাউন্ডেশন ছ হাজার সাতশো সাতষট্টি নম্বর হাদিস। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়িয়েছেন, তিনি চার তাকবীর প্রথম রাকাতে, তারপরের রাকাতে চার তাকবীর দিয়েছেন, অর্থাৎ দুই রাকাতে আট তাকবীর দিয়েছেন। এই আট তাকবীর হলো প্রথম তাকবীরটা তাকবীরে তাহরিমা, যেটা আমরা নামাজে বান্ধি, এইটা একটা, আর পরে অতিরিক্ত তিনটা, তারপরে দ্বিতীয় রাকাতে রুকুর একটা তাকবীর আর অতিরিক্ত তিনটা। ওই সময় হাত ছেড়ে দিবেন, হাত বাঁধবেন না। এই যে তহাবি শরীফের ছ হাজার সাতশো সাতষট্টি নাম্বার ইসলামী ফাউন্ডেশনের হাদিস নাম্বার আমি বলছি। আমাদের কিছু ভাইয়েরা একদম ইউটিউবে এমনভাবে বক্তব্য দিচ্ছে, আমি নাম ধরে বলছি, আমার মোবাইলে ওটা ভিডিওটা আছে, কেউ দেখতে চাইলে আমি এখনই দেখাতে পারবো। মুজাফফর বিন মুহসিন সাহেব আহলে হাদিসের একজন ইমাম, একজন আলেম, তিনি বক্তব্যে বলছেন ঈদের তাকবীরের কোনো ছয় তাকবীরের কোনো সহি হাদিস নেই, জয়ীফ হাদিস নেই, হাসান হাদিস নেই, জাল হাদিস নেই, একটা বানোয়াট মিথ্যা কোনো হাদিস নেই, কোনো ভিত্তি নেই। এই সমস্ত উদ্ভাত বক্তব্য শুনে আমার কিছু দরদি ভাইরা, তারা মসজিদের ইমামের বক্তব্য শোনে না। এই যে এই মসজিদে এই এখানে ঈদগায় ছয় তাকবীর হয়, বারো তাকবীর এটা সহি মনে করে, আর এটাকে মনে করে ভিত্তিহীন। তাই মনে করে সে যায় কোথায়, বিদ্যারপুর যায়, মোনাখালী যায়, শালিকায় নামাজ পড়তে ঈদের দিন। তা আমি তাদেরকে অনুরোধ করব, আমি তাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলেন তো, আপনি যেদিন মারা যাবেন আপনার জানাজা শালিকায় যাই হবে? উত্তর দেন, শালিকায় হবে? আপনি যখন মারা যাবেন আপনার কবরস্থান শালিকায় হবে? তাহলে আপনি ঈদের দিন এই একসাথে আমরা মসজিদে নামাজ পড়ছি, এই নামাজ আপনার হচ্ছে, জুম্মার নামাজ আপনার হচ্ছে, এখানে এই যে তারাবির নামাজ পড়ছেন এটা হচ্ছে, ওক্তীয় নামাজ হচ্ছে, আর ওই ইমামের পেছনে ঈদের নামাজ হবে না?
আপনার যেতে হবে শালিকায় যেই নামাজ পড়তে। তাই এই কিছু বিশৃঙ্খলা এগুলো সমাজে তৈরি হচ্ছে, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। আমরা এক মহল্লার মানুষ, এক কাতারের মানুষ, আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার বোন, সবাই মিলে আমরা চাচা, আমরা এক মহল্লায় বাস করি। সবাই যেখানে পড়ছে সেখানেও আমরা পড়ব। এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত, এটা একদম সহি টনটনে সহি হাদিস দ্বারা প্রমাণিত। ইনশাল্লাহ আমরা ঈদের নামাজ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধনী গরিব সব শ্রেণীর মানুষ একসাথে পড়বো ইনশাল্লাহ। পড়বো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নাম্বার ছয়, ঈদের দিনের মহিলাদের ঈদের নামাজ। দেখেন, ইসলামের প্রাথমিক যুগে যখন মুসলমানদের সংখ্যা কম ছিল, কাফেরদের সংখ্যা বেশি ছিল, তখন ইসলামের প্রাথমিক যুগে কিছু কিছু বিধিবিধান আছে, স্থান কাল পাত্র অনুযায়ী নবীজি সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে আবার ওই বিধানগুলো রহিত হয়ে গেছে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে বিধানটা ছিল ওইটা উম্মতের জন্য বহাল আছে। আবার কিছু কিছু বিধান শুরুতে ছিল, মাঝখান থেকে আউট হয়ে গিয়ে পরবর্তীতে আরেকটা বিধান আসছে, তখন প্রথমকার বিধানটা রহিত হয়ে গেছে, যেটাকে হাদিসের পরিভাষায় নাসেক মানসুখ বলে। তা হাদিসের পরিভাষায় এরকম আম খাস আছে, নাসেক মানসুখ আছে, রাজে মারজু আছে, এই সমস্ত বিধিবিধানগুলো আছে। তো ঈদের ইসলামের প্রাথমিক জামানায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, ইসলামের প্রাথমিক জামানায় নবীজি বলেছেন যে তোমরা পুরুষ, মহিলা, নারী, শিশু, যুবক, বৃদ্ধ সবাই ঈদগায় আসবে। এমনকি যারা ঋতুবর্তী হায়েজা মহিলা, যাদের মাসিক হয়েছে, তারাও ঈদগায় আসবে, নামাজ পড়বে না কিন্তু দোয়ায় শরীক হবে। নবীজি বলেছেন এমনকি যার উন্না নেই, হিজাব নেই, সে পাশের বাড়ি থেকে উন্না হিজাব ধার করে নিয়ে হলেও ঈদগায় আসবে। এটা কিন্তু হাদিস। পরবর্তীতে যখন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতটি নাজিল হলো, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, ইসলামের বিজয় হলো, মদিনায় যে ইসলামের প্রচার প্রসার ঘটলো, তখন আল্লাহ যখন এই আদেশটা দিলেন যে মহিলারা তারা বাড়িতেই অবস্থান করবে, তারা জাহিলিয়াতের মতো, তারা বেগানা নারীদের মতো বাইরে তারা যাবে না। এরপরে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খয়রু মাসাজিদিন নিসাই করু বুয়ুতিহিন্না, যে মহিলাদের জন্য সর্বোত্তম স্থান হচ্ছে তার বাড়িতে সে নামাজ পড়বে। এমনকি তার বারান্দা থেকে ঘরের মধ্যে নামাজ, মহিলাদের জন্য বারান্দা নামাজ থেকে ঘরের মধ্যে নামাজটা আল্লাহর কাছে উত্তম। ঘরের মধ্যে যদি আরও নির্জন জায়গা থাকে, সেই নির্জনের নামাজ ঘরের প্রশস্ত জায়গার থেকে নির্জনের নামাজ আল্লাহর কাছে উত্তম। পরিষ্কার ফতোয়া হলো মেয়েদের জন্য ঈদের কোনো নামাজ নেই, মেয়েদের জন্য ঈদের কোনো নামাজ নেই, মেয়েরা ঈদের নামাজ পড়বে না। এই হাদিসটি মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর আটশো পঁয়ষট্টি।
এরপরে আসেন, আমি আমার আলোচনার যে মূল মূল পয়েন্টগুলি ছিল সেগুলি আমি মোটামুটি শেষ করে ফেলেছি। আমি আর আরও অতিরিক্ত পাঁচ সাত মিনিট আপনাদেরকে টাইম নেব, আমার নির্দিষ্ট সময়ের মধ্যেই আমার বক্তব্য শেষ করব। আজকের আলোচনার সারমর্ম বক্তব্য সহ আরও অন্যান্য কিছু প্রাসঙ্গিক কথা। এক নম্বর হচ্ছে যে আজকের এই জুমার নামাজটি রমজান মাসের জুমাতুল বিদা, বলেন জুমাতুল বিদা মানে শেষ জুমার নামাজ। তা আমরা আগামী বছর রমজান মাসে কে কে বাঁচবো, কার কার গ্যারান্টি আছে একটু হাত তোলেন তো। হুজুর আগামী রমজান মাস, আগামী বছর রমজান পর্যন্ত আমার বাঁচবো, আমার গ্যারান্টি আছে। আছেন কেউ হাত তুলতে পারবেন? তাহলে কেউ পারবেন না। তো আমার এক নম্বর পরামর্শ হলো, হায়াত মৌতের মালিক আল্লাহ। দেখেন কত মানুষ গত বছরও ছিল আমাদের সাথে, তার আগের বছরও ছিল, কিন্তু সেই মানুষগুলো এখন একটু মাথা ঘোরান, দেখেন মানুষগুলো নেই, আছে? তা আপনি আমি কি থাকবো কোনো গ্যারান্টি আছে? তো এক নম্বর পরামর্শ হলো যে আমরা সবাই সবাইকে ক্ষমা করে দেব। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যে ব্যক্তি মনের মধ্যে পুষে রাখা রাগকে হজম করে, মানুষকে ক্ষমা করে, আল্লাহ বলছেন আমি যাদেরকে ভালোবাসি আমার ভালোবাসার কাতারে ওই ব্যক্তিকে আমি শামিল করে নিই, বলে সুবহানাল্লাহ। তাই আমার এক নম্বর পরামর্শ, আমাদের মধ্যে সাধারণভাবে আমরা একে অপরকে, যেহেতু এটা জুমাতুল বিদা, আগামী বছর রমজান পাবো কিনা আমাদের গ্যারেন্টি নেই, তাই আমরা সবাই সবাইকে আমরা মন থেকে মাফ করে দিই। সকলে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ জোরে যা বোঝা গেল তা তো মনে হচ্ছে সবাই সবাইকে মাফ করেনি, মনে হয় জমি জায়গা নাই, বাড়ি গাড়ি নিয়ে অথবা রাজনীতি নিয়ে মনে হয় পাড়ায় মহল্লায় মেলা জ্ঞান জাম আছে, কিছু আছে আছে নাকি? তাই আলহামদুলিল্লাহর গতি তো সবাই মনে হইলো মাফ করলো না। আচ্ছা এবার বলেন তো আমরা সবাই সবাইকে মাফ করে দিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা সবাই সবাইকে মাফ করছি। আল্লাহ তাআলা আমাদের রমজানের রোজাগুলো কবুল করুক। এরপরে দুই নম্বর শিক্ষা হচ্ছে মাহে রমজানের যে আজকে আর আলোচ্য বিষয় সারমর্ম, যে রমজানের যে শিক্ষা আমাদের জন্য তাকওয়ার শিক্ষা, আল্লাহর ভয়। রমজান একটা ট্রেনিং, তাকওয়ার ট্রেনিং। এই ট্রেনিংটা নিয়ে আমরা আরও এগারোটা মাস বাকি জিন্দেগি চালানোর চেষ্টা করব। আমরা সকলে বলি ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এরপরে নাম্বার তিন পরামর্শ, দেখেন আমাদের মসজিদে আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, কমিটি টার্গেট আছে যে আগামী রমজানের মধ্যে আল্লাহর রহমতে আমাদের এই মসজিদের মোটামুটি প্রাইমারি লেভেলে সাকসেসফুল মসজিদ কমপ্লিট করবে। তো সেভাবে এই মসজিদের নিচতলা উজুখানা, দোতলায় উজুখানা, বাথরুম এবং মসজিদের ভিতরে টাইলস, এই সব কিছু ডিপেন্ড করছে আপনাদের উপরে। তাই আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে আপনারা রমজানে যদি আপনি এক টাকা দান করেন সত্তর টাকা দানের সওয়াব, এক হাজার টাকা দান করলে সত্তর হাজার টাকা দানের সওয়াব। তাই যাদের সামর্থ্য আছে আপনারা রমজানে দান না করলে একটু বেশি সওয়াব পাবেন। তাই আপনারা সকলে দানের হাতটা মসজিদের জন্য বাড়িয়ে দিবেন। আগামী বছরের মধ্যে ইনশাল্লাহ আমরা রমজান যাতে এসির মধ্যে পড়তে পারি, আমাদের বাথরুম, ওজুখানা, আমাদের সব কিছু যেন সুন্দর হয়ে যায়, সবাই আমরা মহল্লায় ঐক্যবদ্ধভাবে সেই ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করব। করবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। নাম্বার চার, আপনারা জানেন আমার আপনাদের এই মহল্লায় একটা মাদ্রাসা আছে, দারিয়াপুর কওমি মাদ্রাসা, আপনারা সকলে চেনেন। এই মাদ্রাসাটি দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে আমি এই মাদ্রাসার হাল ধরছি দু হাজার সতেরোতে সতেরোতে তো সতেরো একটু আগে আমি আসছি। আসার পরে আমি এই মাদ্রাসায় একটা ঝাপের ঘর, ওপরে টিন, দুইটা বাথরুম আর আটজন ছাত্র পেয়েছিলাম। আল্লাহর রহমতে আমি আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করছি, আল্লাহ তাআলার কাছে বলছি প্রথমত, এরপরে এলাকাবাসীকে বলছি, আমাদের যারা প্রতিষ্ঠাতা মাদ্রাসার ডোনার হাজী আব্দুল মান্নাফ সাহেব সহ আলহামদুলিল্লাহ দারিয়াপুরের সবাইয়ের সার্বিক সহযোগিতায় এই মাদ্রাসাটা এখন মোটামুটি একটা লেভেলে চলে এসেছে। তো আমার অনুরোধ থাকবে, যেহেতু না মাদ্রাসাটা আপনাদের মহল্লার ভিতরে, তাই আপনারা এই মাদ্রাসায় আপনাদের সন্তান, ছাত্র, আপনাদের অর্থ, আপনাদের পরামর্শ, এমনকি আগামীতে যে দিন আসতেছে সেই দিনে এই মাদ্রাসার হর্তাকর্তা, এই মাদ্রাসার সমস্ত দায়ী দায়ভার, মেন স্টিয়ারিং, সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার যাই বলেন, এগুলো আপনাদের উপরেই কিন্তু হবে, চলে আসবে। এই হাল আপনাদেরই ধরতে হবে। তাই আমিও আগামী বছর বাইশ কিনা এটা তো আমার নিশ্চয়তা নেই, বা আমার এমন হতে পারে এখানে আমি আর থাকলাম না, এমনও হতে পারে। তা আমি এটা অনেক কষ্ট করে এই মাদ্রাসাটা, এমনকি ঝড়ের সময় টিন উড়ে যাচ্ছিল, আমি ছয় সাতজন ছাত্র নিয়ে এরকম ধরছি, যদি চাল উড়ে না যায়, দেখছি তিন চারটে টিন উড়ে গেল, চাল উড়লো না। অনেক কষ্ট করছে এই মাদ্রাসার জন্য। আলহামদুলিল্লাহ এই বছর দুইশো পাঁচজন ছাত্র ভর্তি হয়েছে, এখনও একশো ছিয়াশি জন ছাত্র আমাদের পড়ালেখা চলমান অবস্থায় আছে। আলহামদুলিল্লাহ টার্গেট আছে এই এই পাড়া থেকে আগামী বছর ইনশাল্লাহ তিনটে ছেলে হাফেজ বের হবে। তা আমার অনুরোধ থাকবে, আমরা কে কোথায় থাকবো চলে যাবো এটা আমরা বলতে পারি না। আমার কষ্ট এখানে শ্রম যেটা হয়েছে এটা আমি আপনাদের উপরে দায়িত্ব দিয়ে যাচ্ছি যে আপনারা এই মাদ্রাসাটাকে নিজের আপন মনে করে ইনশাল্লাহ দেখভাল করবেন, করবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে গত বছরে ফিতরা চেয়েছিলাম প্রত্যেকটা পরিবার থেকে, সেখানে সাড়ে নয় হাজার টাকার মতো হয়েছিল, কিন্তু এই বছর একটু কম হলো, তিন হাজার টাকা গতকালকে হিসাব করলাম। তো আপনারা শুধু ফিতরা বলে না, এই মাদ্রাসাটা আমার নিজের পরিবার মনে করবেন, সেখানে একশো টাকা আপনি দান করে আসলেন, দুইশো টাকা দিলেন, কত টাকাটা কোন দিকে যায়। তাই প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে আমি অন্তত অনুরোধ করব, বছর অন্তরে দুই একশো টাকা, দু পাঁচশো টাকা এরকম সাহায্য সহযোগিতা অর্থ ছাত্র দিয়ে আপনারা করবেন, এ আশা ব্যক্ত রাখছি। বিশেষ করে বর্তমান কমিটি এবং যুব সমাজ, তোমাদের ওপরে এই মাদ্রাসার দায়িত্ব এক সময় আসবে, তোমরা ইনশাল্লাহ তৈরি থাকবে। আল্লাহ আমাদের সকলকে এই প্রতিষ্ঠানের জন্য কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। নাম্বার পাঁচ, আপনারা জানেন যে আমাদের এই মসজিদে আলহামদুলিল্লাহ আমরা দুইজন ইমাম এই আপনাদের খেদমতে আমরা নিয়োজিত। আমি এখন বর্তমানে আপনাদের খতিব, আর আপনাদের আরেকজন হচ্ছে পেশ ইমাম। তা আলহামদুলিল্লাহ আমি যে ইমামকে দিয়েছি, আমি আপনাদের একটা ইন্টারভিউ নিচ্ছি। ওই ইমামের কোরআন তেলাওয়াত আমি আশপাশে যত মানুষের কোরআন তেলেছি তেলাওয়াত শুনেছি, ওই ইমামের কোরআন তেলাওয়াত আমার ব্যক্তিগত কাছে, আমার কাছে মনে হয় সে তেলাওয়াত করলে মনে হয় যেন রুকু না করুক আরেকটু পড়ুক। তা আমি আপনাদের কাছে একটা ইন্টারভিউ নেই যে আপনাদের কার কার ওই ইমাম সাহেবের তেলাওয়াত আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, একটু হাত তোলেন তো দেখি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তো দেখেন ওই যে ছেলেটাকে যাকে আমি এখানে দিয়েছি, সে আমার চাচাতো ভাই, এবং তাকে আমার হাতে গড়া একজন, সে একটা মানুষ। তাকে একদম আমি প্রথমে বাউগান মাদ্রাসা থেকে হেফজ কমপ্লিট করে চুয়াডাঙ্গাতে পড়াইছি, সেখান থেকে সে খুলনা বিভাগের মধ্যে একটা বোর্ড স্থান করে ভালো হাফেজ বোর্ড স্থান করছিল, ভালো তালিকায় এসছে। তারপরে মাগুরাতে, তারপরে ঢাকাতে পড়াইছি, তারপর ঢাকাতে তিন বছর চাকরি করছে। তো তার সাফল্যতা একটু বলছি আমি, মানে তার ব্যাপারে একটা ধারণা। সে ঢাকাতে থাকার পরে তার কাছে যে সমস্ত স্টুডেন্ট পড়তো, সেই নওগাঁ থেকে, ঢাকা থেকে, আপনার রংপুর থেকে এই প্রত্যন্ত এলাকায় শুধু তার ফোকাসের কারণে এখানে পড়াশোনা করতে এসেছে, বলছে আলহামদুলিল্লাহ। তো এরকম একটা ইমামকে আমরা পেয়েছি। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, তার সাথে আমার মনে করেন এমন সম্পর্ক যে আমরা দুই মানুষ কিন্তু এক আত্মা, এরকম আমরা চলে ফিরি। কিন্তু দুঃখজনক হলেও এমন এমন মানুষ কিছু কিছু কথা বলে যেগুলো ওকে হয়তো আমার বিরুদ্ধে, আমাকে হয়তো ওর বিরুদ্ধে, এমনকি আমাকে ডাইরেক্টলি কয়েকজন কয়েকটা কথা বলছে। তো এইগুলো আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব, যেটা সুসম্পর্ক আছে, এইগুলো নষ্ট হয়। তাই আমি আল্লাহর রাস্তা আপনাদেরকে বলবো যে এই সমস্ত এমন কোনো কথা কেউ বলবেন না, এমন কোনো কাজ কেউ করবেন না যাতে তার সাথে আমার সাথে কোনো সম্পর্কর ক্ষতি হয়। তারপরে সে মাদ্রাসার মসজিদের এখন সে খতিব, সে মাদ্রাসার মসজিদে তারাবি পড়ায় এবং প্রত্যেক জুম্মা পড়ায়। সেখানে বিয়ে শাদী হলে, জানাজা হলে সার্বিক দায়িত্ব ওই মহল্লাটা তার।
সেখানে আলহামদুলিল্লাহ এবার প্রায় বারো হাজার টাকা তারাবির উঠছে। তো আলহামদুলিল্লাহ। তো এখানে যে বিষয়টা, আপনারা কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন, কিন্তু এমন কোনো কথা কেউ বলবেন না, এমন কোনো কাজ কেউ করবেন না যাতে আমাদের মনে কষ্ট হয়। হয়তো আপনাদের এই দু চারজনের কথার কারণে আমি চলে গেলাম, সে চলে গেলাম, লোক তো কেউ না কেউ আসবে, কিন্তু আমাদের একটা সম্পর্ক নষ্ট হবে, কেউ না কেউ ক্ষতিগ্রস্ত হবে, তো এইগুলো কেউ করবেন না। সর্বশেষ নসিহত, আজকে আলোচনার সর্বশেষ নসিহত হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা এতক্ষণ যে কথা বলি শুনলাম, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সর্বশেষ কথা, এখন ফিতনার যুগ, মানুষ ইসলাম ধর্ম থেকে মানুষকে সরানোর জন্য ইহুদি খ্রিস্টান চক্ররা নানানভাবে মুসলমানদেরকে এজেন্ট তৈরি করে নানানভাবে গ্রাম অঞ্চল থেকে শুরু করে সব জায়গায় তারা ছড়াচ্ছে। কিছুদিন আগে একটা বই দেখলাম যে আল্লাহ নবী কোনো তারাবি পড়েনি, তারাবি বলে কোনো জিনিস নেই, তারাবি পড়া লাগবে না, এরকম একটা বই বার করে ছড়ানো শুরু করেছে। তো এই জন্য আপনারা দিন শিখবেন আলেমদের কাছ থেকে। আপনার কিছু জানার দরকার আপনি আমাকে জিজ্ঞাসা করবেন। দিন শিখবেন আলেমদের কাছ থেকে, কোনো বাজে লোকের কাছ থেকে দিন শিখবেন না, তাহলে আপনি বিভ্রান্ত বিভ্রান্ত হবেন, আপনি সঠিক ইসলাম থেকে লাইনচ্যুত হয়ে যাবেন। এই জন্য আমাদের ফিতনার যুগে আমরা নিজে সজাগ থাকব। কোনো কিছু খটকা লাগলে আলহামদুলিল্লাহ আপনি আমাকে জিজ্ঞাসা করবেন, আমি যদি উত্তর না দিতে পারি তাহলে আমার ওপর লেভেলের লোক আছে, আমি তাদের সাহায্য নেব। কিন্তু ইনশাল্লাহ আমি এতটুকু আপনাকে আশ্বস্ত করছি, আলহামদুলিল্লাহ আমি মৌলানা মুফতি শেষ করছি, আপনাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। যদি না পারি আমার ওপরে চেন আছে, আমি সেখান থেকে সাহায্য নিয়ে হলেও আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি দিব। কিন্তু আপনারা অজায়গায় থেকে দিন শিখে কেউ বিভ্রান্তি হবেন না। এই ছিল আজকের মোটামুটি আমাদের আলোচনা। আজকের যে বিষয়গুলো আমরা শুনলাম এতক্ষণ, আমরা সকলে এই বিষয়গুলোর উপরে আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহে রমজান রহমত বরকত নাজাত আমাদের জীবনে সকলের জীবনে সুস্বাস্থ্য কামনা করে, সকলের জীবনে রহমত বরকত কামনা করে আজকের মতো।